ব্লক উচ্চ সভাপতি গোলাম হোসেন জজ সাহেব জিন্দাবাদ। বিজেপি দেখে যা, I BJP দেখে যা, I BJP দেখে যা, I BJP দেখে যা, I BJP দেখে যা।
এই বিপ্রশেখর অঞ্চল বিজেপির শক্ত ঘাঁটি এবং এই সমবায় ভোটকে নিয়ে বিজেপি জেলার সভাপতি প্রতিদিন এসছে দশ দিন পর্যন্ত এবং ডোর টু ডোর ঘুরেছে। তার সঙ্গে যে কন্টেস্টিং এমপি ছিলেন উনিও এসছেন, ডোর টু ডোর ঘুরেছেন এই শক্ত ঘাঁটিতে। তাদের সর্বোচ্চ যারা নেতৃত্ব, শক্তিশালী বিজেপি নেতৃত্ব, তারা এইখানে ক্যাম্পেনিং করেছে দশ দিন। আর আমাদের এখানকার যারা আপামর জনসাধারণ, এই অঞ্চলের যারা কর্মী, যারা বলিষ্ঠ নেতৃত্ব, অঞ্চল নেতৃত্ব যারা দেয়, তাদেরকে নিয়ে আমি এই সাতটা বুথে আমরা ক্যাম্পেনিং বা ভোট প্রচার করি। এখানে আমাদের জয় জয়কার হয়েছে, বিজেপির শক্ত ঘাঁটি মাটিকে তুলে ফেলে দিয়েছি। আগামী দিনে এখানে বিজেপিকে জিততে গেলে এখানে সবাই এসছেন, আগামী দিনে জিততে গেলে নরেন্দ্র মোদীকে এখানে আসতে হবে বিপ্রশেখর।
তাও হবে না।